হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি রাহিমণি ক্লথ স্টোরে। রাহিমণি থেকে আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, আজকে আমরা কি কালেকশন দেখব?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে দেখবো আমরা জর্জেট কালেকশন, ঠিক আছে? জর্জেটগুলো কিন্তু এখন এখানে এক একটা এক এক রকম ডিজাইনের আছে। ভিডিওটা শেষ পর্যন্ত দেখলে আশা করি সবগুলো ডিজাইনই ভালো লাগবে। যেটা কিন্তু মাল্টি সুতার পার করা আছে, ঠিক আছে?
সবই জর্জেটের মধ্যে থাকছে।
হ্যাঁ, সবগুলো জর্জেটের থাকবে 2.5 হাত ধরে, ডিপ মিষ্টি কালার, ঠিক আছে?
দেখেন কোয়ালিটি খুবই ভালো হবে, আপনারা শেষ পর্যন্ত দেখেন।
ডিপ মিষ্টি কালার ওটা দেখালাম যেটা, যে এইটা দেখেন কত সুন্দর একটা, কিন্তু এটা কিন্তু কাপড় পরিমাণ নাই আমাদের শেষের মধ্যে, ঠিক আছে?
বেশ কয়েকটা ডিজাইন আছে এখানে,
যারা নেবেন একটু দ্রুত স্ক্রিনশট দিয়ে পাঠাবেন, দ্রুত স্ক্রিন নাম্বার যোগাযোগ করবেন।
অল্প করে আছে না, যে নেবেন দ্রুত অর্ডার করবেন।
এই যে এইটা দেখেন নেভি ব্লু কালার, এগুলো গস সবগুলোরই সেম থাকবে। যার যে ডিজাইনটা যে কালারটা ভালো লাগে দ্রুত নিতে হবে, কারণ কি এগুলো থাকবে না, ঠিক আছে? কাপড়ের পরিমাণ অল্প করে আছে, বেশি নাই। এই কারণে বারবার করে বলছি যারা নেবেন একটু দ্রুত স্ক্রিনশট দিয়ে পাঠাবেন। এই যে কালারগুলো দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর কালার আছে, ডিজাইন আছে।
খুবই সুন্দর,
এই যে দেখেন এগুলো গস কিন্তু পাই যাচ্ছেন একদম রিজনেবল প্রাইসে, অল্প দামে পেয়ে যাচ্ছে।
একদমই অল্প দামের মধ্যে এই কালেকশনগুলো আপনারা পেয়ে যাচ্ছেন।
জামা ওড়না শাড়ি থেকে শুরু করে সব ধরনের ড্রেসই তৈরি করে। এটা বড়টা শাড়িতে না, ঠিক আছে? এটা কিন্তু একদম এইটুকুই আছে আর নাই। এটা যেটাও পরিমাণ অল্প আছে, এগুলো কাপড়ের পরিমাণ অনেকটা অল্প করে আছে কিন্তু বেশি নাই। আর গস কিন্তু থাকবে মাত্র 150 টাকা গস থাকবে। এই যে দেখেন,
মাত্র 150 টাকা পার গজে কিন্তু আপনারা পেয়ে যাবেন এই সুন্দর সুন্দর কালেকশনগুলো।
এই যে দেখেন
জর্জেটের মধ্যে বেশ কয়েকটা ডিজাইন এখানে আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন। এই কারণে বলবো যেটা আপনাদের ভালো লাগে দ্রুত অর্ডার করে ফেলেন।
যে ডিপ মিষ্টি, এটা মাত্র 150 টাকা গজ।
অল্প দামের মধ্যে একদম কোয়ালিটি সম্পন্ন একটা কালেকশন, যার যেটা ভালো লাগে, যেটা পছন্দ আপনাদের, আপনারা অর্ডার করতে পারেন।
যার যেটা ভালো লাগে দেখেন। এই যে দেখেন কালারটা দেখছেন, প্রত্যেকটা কালারে মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর ডিজাইন কালার। যেবার যেটা দেখাবো এটা কিন্তু ডলার করা, ঠিক আছে?
জি, এই যে
এটা আবার পার নাই, পার ছাড়া। এটার গসটা, হ্যাঁ এটার গসটাও 150 টাকায় থাকবে।
এটা পার ছাড়া, তাই না? এটা পার নাই, 150 টাকা গজ।
এই যে দেখেন এটা কিন্তু কালার কিন্তু চারটা কালার আছে, চারটা কালারই অনেক সুন্দর।
দুটার দামটাই কিন্তু সেম থাকবে। যে নেবেন একটু দ্রুত অর্ডার করবেন। খুবই সুন্দর কালেকশন, দেখেন একদমই কোয়ালিটিফুল, গর্জিয়াস এবং কোয়ালিটিফুল কালেকশন।
এই যে দেখেন
আপনারা দ্রুত অর্ডার করে ফেলেন।
এই যে লাস্ট কালার আছে।
এটা হচ্ছে আজকের লাস্ট কালেকশন। শপের লোকেশন দিয়ে দিব, Raimoni cloth store, railway Alamin super market, Bogura. Phone number 01909702870। আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।